মাদকের বিরুদ্ধে স্যার যুদ্ধ ঘোষণা করছে, কোনো যার কাছে মাদক পাওয়া যাবে সে গ্রেপ্তার হবে।
আমি ধরে দেইনি। যা, এই ট্যাবলেট, ইয়ে বা, ইয়া, এই যে।
পাইছি আমরা হাতে নাতে। তুমি এখন কি?
এগুলি তোমার?
জি। ঠিক আছে। আপনারা উপস্থিত জনগণ শুনছেন যে সে মাদক সেবন গ্রহণকালে আমাদের পুলিশ, পাটগ্রামের পুলিশ তাকে ধৃত করছে, সে স্বীকার করছে, সে এখন ক্ষমা চায় এই এক্সিকিউটিভ যে ম্যাজিস্ট্রেটের যে মোবাইল কোর্টের কাছে। এখন মোবাইল কোর্ট দেখবে কি করা যায়। ঠিক আছে, আমি সিদ্ধান্ত নিব। নাম টাম বলবেন।
আপনার ছেলে মাদক সেবন করে? মাদক, কিছু মাদক সেবন করলে তো বেচন লাগবো।
না, বেচে না।
সে সেবন করে?
সে খায়।
সে কি করে? পেশা কি তার?
ওই মাইক্রো চালায়।
আর তো এই রিসালে মাইক্রো চালালে তো মানুষকে মেরে ফেলবে।
এই জন্য তো স্যার, আপনাকে ডাকছি এই জন্য তো। এই সাড়ে 3 দিন দেখি যাইতেছি না স্যার।
কথা কম বলো, তুমি কথা কম বলো। উল্টাপাল্টা কথা বলো না, কথা কম বলো।
বাপ না পাগল হয়েছে কেন? ওর বাপ তো
কার বাপ? ওই আপনি সঠিক মানুষ, আপনি হচ্ছেন বাপ।
অসহায় পিতা স্যার, এরকম অসহায় পিতা এই এলাকায় বহু আছে স্যার।
অসহায় হোক যাই হোক, যে আপনি ওই ছেলের স্নেহে অন্ধ হন নাই, আপনি সঠিক কাজ তথ্য দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। এই ধরনের প্রয়োজন আছে। আপনি যদি আপনার সন্তানকে এইভাবে সংশোধন না করেন, সে তার সন্তানকে সংশোধন করবে।
এই কাজটা চালায় যাওয়া সম্ভব যদি অভিভাবকরা সচেতন হয়, সবাই যদি সহায়তা করে, অবশ্যই মাদক থেমে যাবে।
হ্যাঁ, ভালো হওয়ার জন্য তোকে সুযোগ দিচ্ছি তো। কি লেখ? কি লেখ? তার স্বাক্ষর কয়টা?
হুমায়ুন কাছে যাবে।
এটা তোমার আছে না?
তো দাদু কান্দ, মরুক তো দাদু।